আমি বইতাম, আপনি আমার সিনিয়র না, না
মোবাইল বেচা ডালা থতো দিচ্ছেন।
হুম
নিজেরা প্রচুর ছবি তুলছেন, আমি তুলতে পারি না।
হ্যাঁ, মোবাইল বেচা থোয়ালা।
শপথ গ্রহণের দিন দিব আমরা, আমরা দিব শপথ গ্রহণের দিন অন দিয়ে।
কবে শপথ গ্রহণ কবে? আসসালামু আলাইকুম দাদা, congratulation. Thank you, thank you. কেমন আছেন? কোথায়? উল্টা? হুম,
আসিত হয় সে চেষ্টা
অসুবিধা নেই।
ভাই, সদস্য পদ নিয়ে অনেক অনেক অভিযোগ ছিল, আপনারা যেহেতু নির্বাচিত হয়েছেন সেই সদস্য পদ অনেকে ফিরিয়ে দেওয়া বা যারা আছে আবার নতুন করে সদস্য নেওয়া, এই বিষয়ে আপনারা কি ব্যবস্থা নেবেন?
মানে ব্যবস্থা একেবারে মানে সংবিধান বলতেছে কার্যকরী পরিষদের সিদ্ধান্ত চূড়ান্ত। কার্যকরী পরিষদ যা মনে করবে, যেটা সিদ্ধান্ত নেবে সেটা অটল থাকবো। সেটা আমরা এজিএম অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে আমরা সেটাকে পাশ করিয়ে নেব। কাজে হচ্ছে আমাদের কার্যকরী পরিষদের ক্ষমতা যথেষ্ট, তারা যে যাকে মনে করবেন যে ওনার যোগ্যতা আছে তাকে নেওয়া উচিত, সে তাকে নেওয়া হবে, সে বাছাই হবে এবং সেটা আমরা এজিএম এ সেটা আবার সব ম্যান্ডেট নিয়ে আমরা সেটাকে গ্রান্ট করিয়ে নেব।
ধন্যবাদ ভাইয়া। আমরা একটু কথা বলতে যাচ্ছিলাম, মিশা ডিপজল প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন আলেকজান্ডার বোস আন্তর্জাতিক সম্পাদক হিসাবে, আপনার আসলে পরিকল্পনাটা কি এবং শিল্পী সমিতি আবার প্রাণোজ্জ্বলতা ফিরে এসে এর জন্য?
ধন্যবাদ, thank you very much.
আবার প্রাণ ফিরে পেয়েছে আমরা আসাতে, এটার জন্য খুব খুশি আছি। আর সবচেয়ে বড় খুশিটা হলো কোনো ঝামেলা হয়নি, একটা সুন্দর নির্বাচন হয়েছে, উভয় পক্ষে মেনে নিয়েছে, হ্যাঁ, কোনো ঝামেলা হয়নি। আর আমাদের এখন হলো কাজ করা। যেসব শিল্পীদের আমরা ওয়াদা দিয়েছিলাম যে আমরা যদি পাশ করি তাহলে শিল্পীদের যত রকমের প্রবলেম হবে, হ্যাঁ, শিল্পীদের যেভাবে ভালো থাকবে এভাবেই আমরা কাজ করব। আলহামদুলিল্লাহ আমরা একুশ জনের মধ্যে আঠারো জন আমাদের প্যানেলে চলে আসছে এবং ওই তিনজন এখন আমাদের প্যানেলে, তিনজনকে নিয়েই কিন্তু আমরা সব কাজ করি।
না, আসলে গতবার আমরা যারা দেখছিলাম যে গতবার নির্বাচিত যারা হয়েছিল দুটা প্যানেল থেকে হয়েছিল, অনেক অনেকে আসলে আসেনি অভিমান থেকে, কষ্ট থেকে, শেষ পর্যন্ত আসলে কোনোভাবেই আসলে কার্যক্রম চালানো যায়নি। এবার কি আসলে একই জিনিসের পুনরাবৃত্তি হবে? তারা কি আসবে বলে আপনার মনে হয়?
না, এখন আমি আমি ব্যক্তিগতভাবে বলি যে আমি তো চাবো তারা তিনজন আসবে, কারণ এখানে প্যানেল কিন্তু একুশ জনকে নিয়ে গেছে।
তারা তিনজন নিয়ে কিন্তু এখন আমরা একুশ জন, একুশ জনই আমরা কাজ করব। এখন যদি ওরা মনে করে যে না আমরা যাব না বা তাদের সাথে থাকবো না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
আপনার কি তাদেরকে ফোনে কথা হয়েছে নির্বাচিত হওয়ার পরে তাদের তাদের সঙ্গে?
না, তাদের সঙ্গে আজকে কোনো কথা হয়নি, যেহেতু কালকে সারাদিন ঘুমাইছি, এক মাস পরিশ্রম করেছি, আর বাড়িতে বের হইনি। আজকে তো সকালতে আসলাম, তারাও আসলো না, দেখা হয়নি, ফোনে কথা হয়নি।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম।
বড় ব্যাপার ছিল।
এবার তো আসলে আপনার নির্বাচনী প্রচারণার সময়টা খুব কম পেয়েছেন, কারণ যেহেতু রোজা ছিল, ঈদ ছিল, ঈদের পরে নববর্ষ, সবকিছু মিলিয়ে আসলে মানে প্রচারের সময়ও কম।
একদম একদম।
সেই জায়গা থেকে এত অল্প সময়ে এত ভোট পেয়ে নির্বাচিত হয়, এটা কেমন লাগছে?
না, অ্যাকচুয়ালি তো আমরা প্রচারটা ইম্পর্টেন্ট ছিল না। আমি ছয় সাত বছর আট বছর যে পরিমাণে কাজ করেছি আমার মেম্বারদের জন্য, আমার বিশ্বাস ছিল যে আমি আমার মেম্বাররা আমাকে আশাহত করবে না, সেটা করে নাই। আমি অনেক হ্যাপি যে তারা আমাদের সবাইকে খুব সুন্দরভাবে গ্রহণ করতে পেরেছে, কারণ আমরা লাস্ট দুই বছর তেমন কোনো কাজ করতেই পারি নাই। এর আগে করোনাকালীন সময় থেকে শুরু করে সব লিজেন্ডারি যারা আছেন আমাদের প্যানেলে, আপনারা জানেন যে জুনিয়র বলতে আমরা দুই একজন ছিলাম, এছাড়া সবাই লিজেন্ড ছিল এবং তারা অনেক বেশি পরীক্ষিত, তারা ইন্ডাস্ট্রির জন্য কি করতে পারে কি পারে না এটা সবার মুখস্থ ছিল। সেক্ষেত্রে আমাদের বিশ্বাস ছিল যে আমাদের মেম্বাররা আমাদের এবার যে প্যানেলটা আছে পূর্ণ প্যানেলকে সমর্থন করবে, সেটা পেয়েছি। আমরা সিরিয়াসলি অনেক বেশি ঋণী। আমি মনে করি যে আমরা তাদের এই ভালোবাসার সম্মানটা রাখতে পারবো। Thank you, thank you so much.
ধন্যবাদ আপনাকে। সবার মুখে একটা আনন্দের হাসি। আপনি একটু আপনাদের সাথে কথা বলার চেষ্টা করবো।
Thank you আপু।
বা কেমন লাগছে এতদিন পর শিল্পী সমিতি এসে সবাই আসলে উৎসবে মেতে উঠেছেন, আনন্দ হাসি ঠাট্টায়, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এটা স্বাভাবিক। আমাদের শিল্পীদের ঘর, শিল্পীদের সমিতি,
তুই তো দশজনের জায়গায় একজনের মেরে রাখ।
সবাইকে পেয়ে আমি খুবই আনন্দ, খুবই মানে আজকে কি বলবো, চাটা মনে হচ্ছে যেন মনে একটা মিষ্টি খাচ্ছি, বোধহয় অমৃত খাচ্ছি, খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। আসলে এই ভালো লাগাটা, সব ভালো লাগা কিন্তু ব্যক্ত করা যায় না। এই যে ধরেন দুই বছর পর, দুই বছরের বেশি এখানে দেখছি, হ্যাঁ, এদের সাথে অনেক একটা বেশ গ্যাপ হয়ে গিয়েছিল আমাদের, কিন্তু আজকে কিন্তু সেই সবাইকে দেখতে পাচ্ছি, সবার সাথে কুশল বিনিময় করছি, খুব ভালো লাগছে। এবং খুব উৎসবমুখর পরিবেশে কিন্তু আজকে দেখেন সবাই এখানে শিল্পীরা, কাউকে কিন্তু বলা হয়নি, কিন্তু সব নিজেদের ইচ্ছায় ওরা চলে আসছে। হ্যাঁ, আর কেবল আমাদের ইলেকশন হয়ে গেল, আগামী পরশুদিন আমরা ইনশাল্লাহ ইয়ে পাবে আমাদের শপথ গ্রহণ, ঠিক ওইরকম শপথ গ্রহণের
শপথ গ্রহণ অনুষ্ঠান যেটা।
তো নয় মানে।
দরকার হয় না। এটা আমরা আসলে আমাদের দেখেন ইন্ডাস্ট্রিটা ছোট, সমিতিটা আরও ছোট, তো এখানে আসলে শপথ গ্রহণের কোনো ব্যাপার নাই। আমরা মানে আনুষ্ঠানিকভাবে আমরা বসবো আর কি তেইশ তারিখে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপা আপনাকে। আমরা একটু কথা
ভালো লাগছে, আমি খুবই আনন্দিত যে সত্যি আমাকে আমার সম্মানিত শিল্পীরা অনেক অনেক ভালোবাসে।
ভালো আছেন? ইনশাল্লাহ। হ্যাঁ, খুব ভালো লাগছে ইনশাল্লাহ যে আপনারা সবাই কষ্ট করে।
আমিও যেন তাদেরকে এই ভালোবাসার যে ঋণটা, এটা যেন আমি শোধ করতে
না ইনশাল্লাহ আপনারা কষ্ট করেছেন,
আপনি আপা গতবার মানে নির্বাচনে কমিটিতে থাকার পরেও একটা ওইখান থেকে বেরিয়ে এসে মিশা ডিপজল প্যানেল থেকে নির্বাচন করেছেন, আবার একটা অভিযোগ করেছিলেন যে গতবার আপনি কাজ করতে পারেননি। আপনার এবার কতটুকু মনে হয় যে এই প্যানেল থেকে আপনি কতটুকু স্বাধীনতা পাবেন কাজ করার?
ইনশাল্লাহ এবার আমাদের ফুল প্যানেল আমরা আমাদের সমস্ত শিল্পীদের জন্য অনেক অনেক হচ্ছে কাজ করতে চাই। সেটা আপনারাই হচ্ছে দেখতে পারবেন যে আমাদের কাজগুলো কি কি কাজ করছি, ওগুলো পর্যায়ক্রমে সবই আপনারা জানতে পারবেন।
ধন্যবাদ আপনাকে। আমি
কে কাকে ফোন দিবে? চলো।
আসসালামু আলাইকুম, কংগ্রেচুলেশন।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, তোমরা যে কষ্ট করেছো আমাদের জন্য, পরিশ্রম।
খাটছি না?
আমাদের ইন্ডাস্ট্রি, আমাদের সবার দায়িত্ব প্লিজ আপনারা বাংলা ছবি দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা যে যেখানে আছি আল্লাহর রহমতে যাতে ভালো থাকি এবং যার যার কর্মপরিধি অনুযায়ী।
তালি তালি নাই কেন? পিছে দাঁড়া রয়েছে খালি।
Thank you, thank you, thank you. ভালো থেকো ইনশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ।